নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি somasree আর আমার চ্যানেল লাইফ ক্যাপচারের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে তো কাজে লেগেই পড়েছি, আর বাইরে দেখতে পাচ্ছ কি পরিমাণ কুয়াশা। কুয়াশার জন্য দূরের জিনিস কিন্তু ঠিক করে দেখাও যাচ্ছে না। তো যাই হোক, ঘুম থেকে ওঠার পর একদম কাজবাজে লেগে পড়েছি। আর একটু সকাল সকালই আজকে ঘুম থেকে উঠেছি, কারণ আজকে না একটা জায়গায় যাব, তো সেই কারণে সকাল সকাল কাজবাজগুলো সমস্তটা কমপ্লিট করতে হবে। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপর সিঁড়িটা তো ঝাড় দিয়ে নিলাম। তারপরে ওই যে গেটে তালাটা না খোলা হয়েছিল না, তাই গেটের তালাটা খুলে এখন এই যে সামনের যে উঠার মতো আমাদের ফাঁকা জায়গাটা আছে সেই জায়গাটাও একটু ঝাড় দিয়ে গেটের সামনেটাও না একটু ঝাড় দিয়ে নিলাম। আজকে না এই উঠানটা জল দিয়ে ধোয়াবো না, তো সেই জন্য পাইপে জল নিয়ে এই যে গেটের সামনেটাই একটু হালকা করে জল দিয়ে দিলাম। মানে যেদিন ধোয়াই না সেদিন গেটের সামনেটাই হালকা করে এরকম জল ঢেলে দিই। তো যাই হোক, ওদিকে বাইরের কাজ আমার মোটামুটি হয়ে গেছে। তারপরে চলে আসলাম ঘরে। ঘরটা তো আগেই ঝাড় দিয়ে নিয়েছিলাম, ঘরটা মোছা বাকি ছিল, এখন ঘরটা মুছে নিচ্ছি। ছেলে হাজব্যান্ড কেউই এখনও ঘুম থেকে উঠিনি, আর যদিও হাজব্যান্ড একটু বাদেই ঘুম থেকে উঠে যাবে, কারণ ও যেহেতু কাজে বেরাবে, তো সেই কারণে ও তো সকাল সকালই কাজে বেরিয়ে যায়, মানে সাতটা বড়জোর আটটার মধ্যেই ও কাজে বেরিয়ে যায়। তো সেই কারণে ও একটু বাদেই উঠে ফ্রেশ হবে। তো ওঠার আগেই না আমি চেষ্টা করি সমস্ত বাসি কাজবাজগুলো কমপ্লিট করে ফেলবার। এদিকে আমার সমস্ত কাজবাজ হয়ে গেছে, এখন আমি মুখটা ধুয়ে নিচ্ছি। মুখটা ধুয়ে না চলে গেছিলাম স্নান করতে। আর আজকে না বেশ অনেক জামা কাপড় কেচেছি, মানে রোজ দিন তো জামা কাপড় কাচি, কিন্তু আজকে একটু এক্সট্রাই জামা কাপড় ধুতে হয়েছে, তো সেই কারণে অনেকক্ষণই লেগে গেছে এই কাচাকুচি করতে। যেমন ধরো বিছানার চাদর, বালিশের ওয়্যার, তারপরে এই যে আমার ছেলের কিছু কাঁথা, সেগুলো সমস্তটা আজকে কেচে ধুয়ে দিয়েছি। তো সেই কারণে না, আর তার উপরে আজকে শ্যাম্পুও করেছি চুলে, তো সব মিলিয়ে আজকে স্নান করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। ওই স্নান করে বেরাতে বেরাতে প্রায় সাড়ে আটটা নটা বেজে বেজে গেছিলো।
আর এরই মাঝে কিন্তু আমার ছেলেও ঘুম থেকে উঠে পড়ে গেছিলো, তো সেই কারণে না আমি মাঝে ওকে একবার এসে খাইয়েও রেখে গেছি। খাইয়ে ফ্রেশ করে রেখে তারপরে আমি গেছিলাম স্নান করতে। তো স্নান টান সেরে আসার পর ওপরে তো জামা কাপড় সমস্তটা শুকোতে দিয়ে আসলাম, তারপরে চলে এসেছি নিচে। আর নিচে এসে না একটু চা বানিয়ে নিচ্ছি। সকালবেলা একটু চা না খেলে না সন্ধ্যার থেকেই মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, তো সেই কারণে একটু চা বানাচ্ছি। আর একটু দুধ ছিল, তাই ভাবলাম যে দুধ চাই বানিয়ে নিই। তো একটু দুধ চাই বানিয়ে নিচ্ছিলাম সকাল সকাল দু কাপ আমার আর মায়ের জন্য। আর ওদিকে তো মোটামুটি রান্না হয়ে গেছে, হাজব্যান্ড খেয়ে গেছে, টিফিন নিয়ে গেছে। আবারও একটু বাদে না রান্না করতে হবে, কারণ আমার শ্বশুর গেছিলো বাজারে মাংস আনতে। তো বাজার থেকে মাংস আনার পর আবার মাংসটা রান্না করতে হবে। তো এই যে এখন রুটি আর চা নিয়ে বসে পড়েছি, এখন এটা খেয়ে তারপরে যাব পুজো দিতে। পুজো দিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো মাংসও নিয়ে চলে এসেছে বাজার থেকে। আর এদিকে মা মাংস টাংস ধুয়ে সমস্তটা রেডি করে নিয়েছে। আর ওদিকে মশলা কষাতেও বসিয়ে দিয়েছে। আর এই দেখো মাংসটাও কিন্তু এখন কষাতে বসিয়ে দিয়েছে। বেশ তাড়াহুড়ো করেই মাংসটা রান্না করছিল, কারণ ওই যে বললাম না ভিডিও শুরুতে আজকে আমরা একটা জায়গায় যাব, ওই আড়াইটের দিকে বেরানোর কথা আছে। তো সেই কারণে না সমস্ত কাজ বাজ একটু তাড়াহুড়ো করেই করা হচ্ছিল। আর এই দেখো কালকে ছিল কার্তিক পুজো, তো আমাদের বাড়ির পাশে একটা বাড়িতে কার্তিক পুজো হয়েছে, সেখান থেকেই না প্রসাদ দিয়ে গেছিলো, সেটাই আমি এখন খাচ্ছিলাম। তো তারপরে না ছেলেকে স্নান দান করিয়ে ওকে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি। আর এখন দেখো আমি আমার খাবারটা গুছিয়ে নিয়ে বসে পড়েছি। আর আজকে আমাদের রান্না হয়েছিল মাংস, সকালে রান্না করেছিল ডাল আর আলু ভাজা, পটল ভাজা, সেগুলোই ছিল, সেগুলো নিয়ে বসে পড়েছি। তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে দেখো আমি রেডিও হয়ে নিয়েছি, আর ছেলেকেও রেডি করে ওদিকে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। দেখো তারপরে না আমরা বেরিয়েও পড়েছি। আসলে একটা অটো ঠিক করা হয়েছিল, সেই অটোতে করেই আমরা যাব। আমরা যাব হচ্ছে গিয়ে হাবড়া। আমার হাবড়ার যাওয়ার কারণটা হচ্ছে আমার শাশুড়ির বাপের বাড়িতে কীর্তন আছে, তো সেই কারণেই আমরা আজকে যাচ্ছি। কীর্তনটা ছিল কালকে, তো আজকে যাব, কালকে কীর্তন হবার পর বিকেলবেলা আবার বাড়ি চলে আসবো। আজকে গিয়ে না রাতটা থাকবো ওই ঠাম্মা দাদুর ওখানে, মানে ঠাম্মা দাদুদের বাড়িতেও, বাড়িও তো হাবড়ায়, তো সেখানেই থাকবো। আর এখন দেখো আমরা না এসেছি এই যে আমার মামা শ্বশুরের বাড়ি। আমার মামা শ্বশুররাও এই মধ্যমগ্রামেই থাকে ফ্ল্যাটে, তো ওনারাও যাবে। আসলে ওনাদের সাথেই আমরা যাচ্ছি, ওনারাই আসলে অটোটা ঠিক করেছিল, তাই আমাদের বলেছিল যাবার কথা, তাই আমরা যাচ্ছি।
তো দেখো এই যে চলে এসেছি মামা শ্বশুরের বাড়িতে। আর এখানে এসে দেখছি যে ওনারা এখনও রেডি হয়নি, তাই আমরা একটুখানি ওয়েট করছিলাম। ওনারা রেডি হবার পর তারপরে আমরা বেরিয়ে পড়ব। আর এখানে দেখো আমার ছেলে এসে বদমাইশি শুরু করে দিয়েছে। ও তো যেখানেই যাবে সেখানে ওর বদমাইশি থাকেই সাথে। তো এই যে আমরা এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি হাবড়া যাবার উদ্দেশ্যে। আর এই যে দেখো আমার ছেলে অটোতে ওঠা মাত্রই ঘুমিয়ে পড়েছে। কারণ কি বলতো, ও তো দুপুরবেলা বাড়ি থেকে ঘুমিয়ে আসেনি, ওর ঘুমের টাইমেই তো আমরা বাড়ি থেকে বেরিয়েছি, তো সেই কারণে অটোতে উঠেই ও ঘুমিয়ে পড়েছে। আমি জানতাম ও অটোতে উঠেই ঘুমিয়ে পড়বে। ও যদি বাড়ির থেকে ঘুমিয়েও আসতো না, তাও ও অটোর মধ্যে উঠেই ঘুমিয়ে পড়তো, কারণ ওই ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয় তো, ও ঠান্ডা হাওয়াতে ঘুমিয়ে পড়ে। তো এই যে দেখো আমরা পৌঁছে গেছি। আর সবার প্রথমে এসেছি আমার শাশুড়ির বাপের বাড়িতে। আসলে প্রথমে আমার শাশুড়ির বাপের বাড়ি পড়ে, তারপরে ঠাম্মা দাদুর বাড়ি। তো সেই কারণে এই যে এসে দেখো এই রাধাকৃষ্ণটা না আমার মামি শাশুড়ি নিয়ে এসেছিলো, মানে সাথে করে, মানে যখনই আসে রাধাকৃষ্ণ সাথে করেই নিয়ে আসে। তো সেই কারণে রাধাকৃষ্ণটা আমার শাশুড়ি ওই মন্দির আছে ওখানে একটা, তো মন্দিরে রেখে তারপরে এখন আমরা চলে যাচ্ছি ওই দাদু ঠাম্মাদের বাড়ি, মানে আমার পিসি শাশুড়ি দাদু ঠাম্মারা যেখানে থাকে আর কি, সেখানেই চলে যাচ্ছি। আর এখানে দেখো একদম গ্রামের পরিবেশ। আসলে আমার শ্বশুর শাশুড়ি হাজব্যান্ড এরা আগে এখানেই থাকতো, কিন্তু অনেক ছোটোবেলায় আমার হাজব্যান্ড যখন ফাইভ কি সিক্সে পড়ে তখনই ওরা মধ্যম গ্রামে, মানে আমরা এখন যেখানে থাকি ওখানেই চলে যায়, মানে আমার শ্বশুরের কাজের সূত্রে। তো যেটুকু আমি জানি, তো ওরা হয়তো ওখানে চলে যায় আর এখন ওখানেই থাকে, এখানে মাঝে সাঝে ঘুরতে আসে। আর এখানে ঠাম্মা দাদু আমার দুই পিসি শাশুড়ি তাদের ছেলে মেয়ে এরাই থাকে। তো এই যে দেখো আমরা চলে এসেছি। আর আমার ছেলে তো প্রচণ্ডই খুশি ছিল, ওই যে বলছিলাম যেতে যেতে যে বড়োর বাড়ি যাচ্ছি, তো সেই কারণেও প্রচণ্ডই খুশি ছিল বড়োর বাড়ি যাবে বলে। আর দাদু ঠাম্মাও না অনেকই খুশি হবে, দাদু ঠাম্মা আমার পিসি শাশুড়িরা। কেন বলো তো, আমরা তো সবসময় যাই না, আর আমার ছেলে গেলে না ওরা প্রচণ্ডই খুশি হয়। আর সবথেকে বেশি খুশি হয় আমার দাদু শ্বশুর। আমার দাদু শ্বশুর আমার ছেলেকে অনেকই ভালোবাসে। যে এই যে দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি আর অটোর থেকেও নেমে পড়েছি। ঠাম্মাকে বলেছিলাম আসতে মোড়ের মাথায়, তো ঠাম্মা তো সেই কারণে এসেছিলো। যেহেতু আমাদের কাছে দুটো জামা কাপড়ের ব্যাগ ছিল আর আমার ছেলেকে নিয়ে আসা যেত না ওই ব্যাগ নিয়ে। আর দেখতেই পাচ্ছ এই রাস্তাটা, মানে এক সাইডে পুকুর আর মাঝখান দিয়ে রাস্তা, একদম সরু রাস্তা। তো সেই কারণে না ঠাম্মাকে বলেছিলাম একটু মোড়ের মাথায় আসতে, তো ঠাম্মা এসেছিলো। ওই যে দেখো আমার ছেলের হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে।
এই যে দেখো আমরা চলেও এসেছি ঠাম্মা দাদুর এখানে। আর এই যে দেখো আমার দাদু শ্বশুর ওই যে চেয়ারে বসে আছে, আর দেখতেই পাচ্ছ কত খুশি হয়েছে, ওনার মুখটা দেখেই হয়তো তোমরা বুঝতে পারছো। আর আমার ছেলেও প্রচণ্ড খুশি ও বড়কে দেখে, আর ও না পুরো অবাক হয়ে গেছে এখানে এসে, যেহেতু ওর বড়কে দেখতে পেয়েছে, মানে আমার ওই দাদু শ্বশুরকে না আমার ছেলে মানে বড় বলে ডাকে, কারণ বড় পাপা হয় ওর, তো সেই কারণে ও শর্টে বড় পাপা আর বলে না, ও শুধু বড় বলেই ডাকে ছোটোবেলার থেকেই। আমাদের ওইদিকে তো এখনও ঠান্ডা পড়েনি, কিন্তু এখানে আসার পর এত ঠান্ডা লাগছে না, প্রচণ্ডই ঠান্ডা পড়ে গেছে এদিকটায়। যেহেতু এদিকটায় গ্রাম গ্রাম অঞ্চল, আর এদিকে পুকুর গাছপালাও বেশি, তো সেই কারণে এদিকে না তাড়াতাড়ি ঠান্ডা পড়ে যায়। আমাদের ওইদিকে কিন্তু এখনও অতটা বেশি ঠান্ডা পড়েনি। তো যাই হোক, এখন দেখো আমার ছেলেকে বাড়িতে খাইয়ে দাইয়ে রেখে তারপরে না সন্ধ্যাবেলার দিকে আমরা একটুখানি যাচ্ছি বাজারে। আমার ছেলেকে না এই ঠান্ডার মধ্যে আর নিয়ে আসিনি, ওকে ঠাম্মা দাদুর কাছে বাড়িতে রেখে এসেছি। ওর বড়কে পেলে আর কাউকেই চায় না, তো ওর দাদু ঠাম্মার কাছে বেশ ভালোই থাকবে। ওই যে আমার পিসি শাশুড়িরা তো এই হাটে মানে সবজির দোকান দেয়, তো সেখানেই আমরা এসেছিলাম। এই যে এইখানে যেই পিসি দোকানটা দেখলে, এটা হচ্ছে আমার একটা পিসি শাশুড়ির দোকান, আর ওই পাশে আরও একটা পিসি শাশুড়ি সবজির দোকান দেয়। তো তারপরে এই যে দেখো আমরা চলে এসেছি একটা ফুচকার দোকানে সবাই মিলে ফুচকা খাবার জন্য। আর আমরা কিন্তু অনেকে এসেছিলাম। প্রথমে তো এসেছিলাম আমি, আমার শাশুড়ি আর আমার একটা ননদ। তো তারপরে আমার আরও দুটো ননদ এসেছিলো। তো বেশ ভালোই মজা করে কালকে রাতটা কাটানো হয়েছে। আর এখন না তার পরের দিন সকালবেলা, আজকে দুদিনের ভিডিওই একদিনে শেয়ার করছি, কারণ কি বলতো, যদি আলাদা আলাদা করে শেয়ার করতাম ব্লগগুলো অনেকটাই ছোট হয়ে যেত। তো সেই কারণে ভাবলাম দুটো ভিডিও একসাথেই শেয়ার করে দিই তোমাদের সাথে। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখো সোজা চলে এসেছি এই যে পিছনে যেখানে দাদু চাষ করে, জমি রয়েছে দাদুর, সেখানেই দাদু না চাষ করে। এক এক সময় এক একটা জিনিস লাগায়। এখন ধান লাগানো আছে জমিতে। আর এই পাশে যেই ফাঁকা জমিটা দেখছো, এটাতে সর্ষে, সর্ষেই বোধ হয়, সর্ষেই বলেছিল, মনে পড়ছে না আমার ঠিক, সর্ষে গাছ লাগানো। ওগুলো এখনও হয়নি, সবে চারা পুঁতেছে। আর এই দেখো ধানগুলো কিন্তু এখন কাটারও সময় হয়ে গেছে, দাদু আস্তে আস্তে ধান কাটছে আর অনেকই ধান লাগিয়েছে। আর এই ফাঁকা জমিটায় সব সর্ষের চারা সবে ছড়িয়েছে, ছোট ছোট একদম গাছ বেরিয়েছে। এই যে দেখো একদম ছোট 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 সর্ষের গাছ বেরিয়েছে। আর এখানের এই মাটিগুলো দেখছো, ওই মাটিগুলো না একদমই এবড়ো খেবড়ো, হাঁটাই যাচ্ছিল না ওর উপর দিয়ে। তো আমরা চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি গাছ আছে সেগুলো।
তো বেশ ভালো লাগে এরকম গ্রামের পরিবেশ। আর এই যে দেখো এখানে লাল শাকগুলো দেখছো, একেবারে খাঁটি লাল শাক, একদম লাল টকটকে করছে। আর বাজারে যেই লাল শাকগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু এতটা লাল থাকে না, একদম খয়েরি খয়েরি কালার থাকে, কিন্তু এগুলো না একদম লাল ছিল, তো খুব সুন্দর লাগছিল। আর এখানেও দাদু অনেক রকমের গাছ লাগিয়ে রেখেছে, যেমন ধরো তুলসী গাছ, নানান ধরনের ফুল গাছ, পেঁপে গাছ, হলুদ গাছ, তারপরে লাউ গাছও লাগিয়েছে। তার মধ্যে জানো একটা লাউ হয়েছিল, সেটা নাকি আবার কে চুরি করে নিয়ে গেছে। আর এখান থেকে দেখো গাছের ফাঁকার থেকে সূর্যটাকে দেখতে কত ভালো লাগছে। আর আমার ছেলেও না এখানে এসে খুবই মজা পেয়েছে আর খুব মজাও করেছে। আর এখানে যেই চাষবাস হয় সেই চাষবাস কিন্তু শুধু দাদু আর ঠাম্মা দুজন মিলেই করে, আর কিন্তু কোনো জনও লাগায় না, কিছুই না, ওনারা দুজন মিলেই করে। ওনাদের কিন্তু বয়স হয়েছে, এত বয়সেও কিন্তু ওনারা চাষ করে। ওনাদের বারণ করা হয় তা ওনারা শোনেন না, কারণ কি বলতো ওনাদের তো একটা অভ্যাস যে এইসব চাষবাসের মধ্যেই থাকা, সেজন্য ওনারা বসেও থাকতে পারেন না এই চাষবাস ছেড়ে। তো সেই কারণে টুকটাক যা পারে তাই করে। আর এই যে দেখো এখানে আমার ছেলে মাটি নিয়ে খেলা করতেও শুরু করে দিয়েছে এসে এখানে। আর দাদুও এসেছিলো আমাদের সাথে, দাদু মানে দেখাচ্ছিল এটা ওটা কোথায় কি লাগিয়েছে। আর জমির চারিদিক থেকে না দাদু ওই নারকেলের গাছ লাগিয়েছে, সবে লাগিয়েছে নারকেলের চারা, এখনও হয়নি। আর এখানে দেখো কত কারি পাতা হয়ে রয়েছে। আর এই কারি পাতার গন্ধগুলো না আমার খুবই ভালো লাগে। কারি পাতার গন্ধ শুকলে না চানাচুরের কথা মনে পড়ে যায় আমার, কারণ চানাচুর দিয়েই ওই কারি পাতার গন্ধটাই বেরায় বেশি। তো
শুয়োপোকা।
অনেকক্ষণ ছিলাম মাঠে, এখন না হালকা হালকা রোদ উঠে যাচ্ছে, তো সেই কারণে আমরা বাড়ির দিকেই চলে যাচ্ছি। আর সকালবেলা উঠেই চলে গেছিলাম ওখানে, এখনও মুখ টুক কিছুই ধোয়া হয়নি, এখন গিয়ে মুখটা ধুতে হবে।
দেখো মুড়ির কৌটা নিয়ে বসে পড়েছে, মুড়ির কৌটা নিয়ে বসে পড়েছে। তুমি কি খাচ্ছ? তুমি মুনি খাচ্ছ? ওরম করে মুড়ি খায়?
ঠান্ডা গেছে না, পিঠে খাবা না।
হ্যাঁ বিস্কুট দিয়ে।
চোখ মুখ ধুয়ে আবার চলে আসলাম চা নিয়ে। এই যে ঠাম্মা চা করে দিল, লিকার চা। এখন এই চাটা খেয়ে নেব, গরম গরম চা। আর অর্ধেকটা কিন্তু চা আমার খাওয়াও হয়ে গেছে। তারপরে ভিডিও বানানোর কথা মনে পড়েছিল, তাই তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করে দিলাম। আর এখানে দেখো আমার ছেলে ওর বড়োর সাথে, মানে ওই সাইকেল, বড় একটা সাইকেল দেখেছে, ওই সাইকেলটা দেখে বলছে সাইকেলে উঠবে, তাই দাদু ওকে সাইকেলের সিটে বসিয়ে ওই যে হাত দিয়ে ঘোরাচ্ছিল। এই মানুষটার কথা না বললেই নয়, দাদুর না কিছুদিন আগে পায়ে মচকা লেগেছে, আর পায়ে না খুবই ব্যথা, দাদু সেরকম ঠিকঠাকভাবে হাঁটতেও পারছে না। কিন্তু দেখো আমার ছেলেকে এতটাই উনি ভালোবাসেন, উনি নিজে হাঁটতে পারছেন না, তাও আমার ছেলে আসার পর ওকে কোলে নিচ্ছে। তারপরে এই যে দেখো এখন সাইকেলে উঠিয়ে সাইকেল নিয়ে ঘোরাচ্ছে, বারণ করলেও শুনবে না। তো যাই হোক, এদিকে দেখো আমি চলে এসেছি এখন না একটু ছাদে। তো এখন ফাঁকা একা একাই বসেছিলাম, তো ভাবলাম যে একটু ছাদ দিয়ে ঘুরে যাই। আর অনেক দিনই এখানে ছাদে আসা হয় না, আর এখানে না এসে এই ছাদে উঠতে আমার খুব ভালো লাগে, কারণ ছাদটা না একদম ফাঁকা, তো ছাদের পরিবেশটাও খুব ভালো লাগে, আর চারিদিকে গাছপালা ভর্তি, তো খুবই ভালো লাগে। এদিকে ছাদে এসে আমি চারিদিকটা দেখছিলাম। আগে তো এখানে যখন আমার আরও দুটো ননদ ছিল, ওদের এখন বিয়ে হয়ে গেছে। আমার বিয়ের পরপরই যখন আসতাম তখন অবশ্য ওদের বিয়ে হয়নি, তো তখন না আরও বেশি মজা হতো। এখন আসলে না বাড়ি, এই বাড়িতে পুরো ফাঁকা ফাঁকা লাগে, তো সেই কারণে না অতটা ভালো লাগে না। যেহেতু ওদের বিয়ে হয়ে গেছে, ওরা তো ওদের শ্বশুর বাড়ি থাকে, সব সময় তো আর আসতে পারে না, তো সেই কারণে। আমার স্নান দান সমস্তটাই হয়ে গেছে, এখন ছেলেকে নিয়ে ছাদে একটু ঘোরাঘুরি করছি।
কে ওখানে?
ওখানে ওই একটা মিমি।
ওটা একটা মিমি না, ওটা পিপি।
কোনটা
মিমি না, ওটা পিপি। দাও দাও দাও, যা যাও, আবার ওই গাড়িগুলো নিয়ে আসো, আবার চালাবো, তাড়াতাড়ি যাও।
গাড়িগুলো গাড়িগুলো নিয়ে আসি।
দাও দেখি তো কোন গাড়িটা ফার্স্ট হয়। এই গাড়িটা, এই গাড়িটা না, এই গাড়িটা দেখি কোনটা ফার্স্ট হয়।
তাই আমিও পারব।
ঠিক আছে, ফার্স্ট এই গাড়িটা, এই গাড়িটা ফার্স্ট। সরো সরো সরো, দাঁড়াও, আগে দাঁড়াও।
এই
এই গাড়িটা ফার্স্টে, হ্যাঁ দাঁড়াও, এটা উঠিয়ে দিই না, এটা চলতে চায় না। নাও,
এই একটা এইগুলো
যা।
এইগুলো দাঁড়াও।
পিঙ্ক গাড়ি ফার্স্ট হয়েছে।
এখন তো দেখতে পেয়েছিলে ছাদে ঘোরাঘুরি করছিলাম, তারপরে না নিচে এসে আমার ছেলেকে স্নান দান করিয়ে ওকে খাইয়ে দাইয়ে আমি নিজেও খেয়ে নিয়েছি। তারপরে দেখো আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন যাব আমার শাশুড়ির বাপের বাড়ি। ওই যে বললাম ওখানে কীর্তন আছে, তো ওখানে সারাটা দিন থাকবো। তারপরে কীর্তন শেষ হবার পর বিকেলে আমরা আবার বাড়ি চলে যাব। এই যে এখন সবাই এসেছে ওর সাথে একটু দেখা করতে, মানে আমার ছেলের সাথে দেখা করতে, আমার পিসি শাশুড়ি। আর ওই যে দেখতে পাচ্ছ যে এই বাচ্চা ছেলেটা, এই বাচ্চা ছেলেটা হচ্ছে আমার একটা ননদের ছেলে। তো ওদের বাড়ি একদমই কাছাকাছি, তো সেই কারণে পিসি ফোন করে আসতে বললো, তাই এখন একটু এসছে আমার ছেলের সাথে দেখা করতে। আর এই যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এই বাচ্চাটা হচ্ছে আমার ননদের জায়ের মেয়ে। আমার ননদ এখন আসেনি, ওই যে ওই পাশে যে গোলাপি চাদর পরে গায়ে আছে ওটা হচ্ছে আমার ননদের জা।
ও
ভাবতেন যে রিয়াইতে দাঁড়িয়ে আছে স্যার।
রিয়া আসবে না।
সবার সাথে দেখা করে এখন দেখো আমরা বেরিয়ে পড়েছি। এখন সোজা যাব ওই কীর্তনের ওখানে, মানে আমার শাশুড়ির বাপের বাড়ি। বলে চলো ওখানে যাই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। আর কালকে তো দেখেইছিলে আমাদের সাথে একই অটোতে মামা শ্বশুর মামি শাশুড়ি ওরাও এসেছিলো, মানে ওদের সাথেই আমরা এসেছিলাম। তো ওরা না আমার মামি শাশুড়ির বাপের বাড়িতে রয়েছে, আমার মামি শাশুড়ির বাপের বাড়িও একদমই কাছাকাছি। তো ওখানে ওরা রাত কালকের রাতটা ছিল, আর আমরা তো এই যে দাদু ঠাম্মাদের বাড়িতে রাতটা কাটিয়ে এখন এই যে যাচ্ছি কীর্তনের ওখানে। তোমাদেরকে তো বললামই। আর আমার ছেলে দেখো একদমই চুপচাপ হয়ে গেছে, কেননা ওর আবারও ঘুম পেয়ে যাচ্ছে। ওই কালকে ওর ঘুমের টাইমে এসেছিলাম আর আজকেও এই ঘুমের টাইমেই যাচ্ছি। এখন ভাবছি এখানে এসে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা জায়গায় ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো এখানে এসে দেখছি মানে রান্না বান্না বসিয়ে দিয়েছে, মানে ঠাকুরকে যে ভোগ নিবেদন করা হবে সেই ভোগের রান্না। এখানে কীর্তনও শুরু হয়ে গেছিলো। এখানে দেখতেই পাচ্ছ মন্দিরে, ওটা কিন্তু বাসন্তী ঠাকুর। ওই বাসন্তী ঠাকুরটা এই মন্দিরে সারা বছর থাকে। আবার যখন বাসন্তী পুজো হবে, বাসন্তী পুজোর সময় আবার ঠাকুরটাকে মানে পাল্টানো হয় প্রত্যেক বছর।
আমার ছেলে এখন দেখো যাদের সাথে নাচ করছে সেটা হচ্ছে গিয়ে আমার মাসি শাশুড়ি, আর পাশে যিনি লাল জামা পরে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে মাসি শাশুড়ির হাজব্যান্ড, মানে আমার মেসো হয়। তো যাই হোক, ওদের সাথেও তালে তালে নাচ করছিল। ওরা তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখলে তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করতে পারো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো ভিডিওটা আজকে আর বেশি বাড়াচ্ছি না, এরপরে না আর কোনো ভিডিও বানাতে পারিনি। তো এই তো কীর্তন শেষ হওয়ার পর আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরে বাড়ি চলে এসেছিলাম। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে।